তো দর্শক বন্ধুরা, ধামন এখন কন্ট্রোভার্সি চাইছে এবং ও যেটা দর্শকদের সাথে খেলতে চেয়েছিল সেই খেলাটাই হচ্ছে। দেখো দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে মাছকে শিকার করার আগে টোপ ফেলে, বা কোনো শিকারই তার শিকারের আগে টোপ ফেলে, আর সেই টোপটা যখন গিলে ফেলে সেই কি বলবো, ধরো কাউকে শিকার করতে চাইছে, সে যখন টোপটা গিলে ফেলে তো সে বধ হয়ে যায়। ঠিক ধামন সেইটাই করতে চেয়েছে দর্শকদের সাথে, দর্শকদের একটা টোপ গেলাতে চেয়েছে। ধামনের বিভিন্ন সময় বিভিন্ন টাইমে ভিডিও যেত, কখনো সকালে, কখনো দুপুরে, কখনো রাত্রিরে, কখনো আবার বেশি রাত্রিরে, কখনো সন্ধেবেলায়। তবে হ্যাঁ, ধামন সন্ধে থেকে রাত্রিরের মধ্যেই ভিডিও আপলোডটা বেশি করার চেষ্টা করত, ঠিক আছে। কিন্তু এখন এত ভিউজের লোভ, এত পয়সার লোভ, আর যেই টোপটা ও ফেলতে চেয়েছে দর্শকদের উদ্দেশ্যে, আর মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যদি ওর চ্যানেলে মানে আগমন করতে হয়, মানে তাহলে একটা নেগেটিভ কথাবার্তা বলতে হবে, যে কোনোভাবে নেগেটিভ কিছু দেখাতে হবে, যেটা বড় বড় ব্লগাররা হামেশাই করে থাকে। আর সেই সময় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুলোধনা করে। আর সেই সময় কি করতে হয় বড় বড় ব্লগারদের, বড় বড় ব্লগারদের এই কাজটাই করতে হয়, সেটা হচ্ছে জাস্ট আমি একটা কমেন্টস করে দেবো, সেই কমেন্টসটা দাউ দাউ করে জ্বলবে দর্শকরা, এবং তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে গিয়ে বলবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও চোখ পড়বে, এবং বিভিন্ন রকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার বিভিন্ন মানে বিভিন্ন জনের চ্যানেলে বিভিন্নভাবে তাকে নিয়ে সমালোচনা হবে, আর তারপরে ধামনের সেইটা থেকে লাভ হবে। আরে ভাই, সাবস্ক্রাইবার কমুক, তাতে ধামনের কি আসে যায়? আরে ভাই, ভিউজ তো হচ্ছে, যত ভিউজ তত পয়সা। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর এইখানটায় অ্যালার্জি হচ্ছে। কিছু কিছু দর্শক বলছে যে আমার চ্যানেলে ভিউজ সেরকম হয় না। ভাই, আমার চ্যানেলে কি ভিউজ হয়, কি আর্নিং হয়, সেটা আমাকেই ভাবতে দাও। আমার সন্তান, খোরাকটাও আমার, তাই আমার সন্তানকে আমি কিভাবে লালন পালন করব সেটা আমার উপরেই ছেড়ে দাও। বোঝাতে পারলাম? বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। তাই আমাকে ডিমোটিভেট করে কোনো কিছু হবে না। আমি লক্ষ্য স্থির, আমি আমার লক্ষ্যের দিকে অবশ্যই এগিয়ে যাব। যাই হোক, কন্টেন্টের বাইরে কথা হয়ে গেল। ধামন রোবটের মতন কথা বলছে।
পুরো রোবট। মানে তোমরা সবাই জানো যে ইউটিউবে অ্যালগোরিজম বলে একটা জিনিস আছে, যেটা হচ্ছে রোবটের মাধ্যমেই সমস্ত সিস্টেমটা, পুরো বিষয়টা চলে আর কি, ঠিক আছে? তো ধামন সেইভাবেই কথা বলছে। ধামন গুড গুড গুড, নতুন কিছু তুমি প্রচেষ্টা করেছো এবং তুমি ক পেয়েছো, একশোতে একশো পেয়েছো। অভিনয় তুমি পাক্কা অভিনেত্রী। শোনো, তোমার মধ্যে তার সাথে দম্ভ, অহংকার প্রচণ্ড পরিমাণে রয়েছে। তোমাকে দর্শকরা বলেছে তুমি বস্তির মেয়ে, তাতে তোমার রাগ হয়েছে, তাই তুমি সেইটা নিয়ে অনেক কথা বলেছ। দেখো, তুমি যদি কখনো বস্তি বলে থাকো, সেটাতে দর্শকরা কি বলছে, তুমি কেন বস্তি বললে? দেখো, তুমি ছোট ঘর থেকে উঠে এসছো আর বস্তি কাইন্ড অফ বস্তি টাইপই তোমার বাড়ি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাই বলে কি তুমি মানুষ নয়? না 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 না, মানুষ কারোর গায়ে লেখা থাকে না, কারোর চামড়ায় লেখা থাকে না। এই যে চামড়ার মুখ, সেইটা দিয়ে যে বাক্যটা বেরোয় সেইটা থেকে তার স্ট্যান্ডার্ড, তার কোয়ালিটি আমরা যাচাই করি। তোমার মধ্যে অহংকার প্রচুর পরিমাণে, আর সেইটা তোমার মেয়ের মধ্যেও ভরপুর দেখা যাচ্ছে। কি ধামন, তোমার মেয়েকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে? আরে এটা তো সবে শুরু, এখনো কি লেভেলে কন্ট্রোভার্সি বাকি, সেটা তুমি যেইভাবে কথা বলবে, যেইভাবে চ্যানেল চালাবে, তার উপরে আরও কন্ট্রোভার্সি হবে। দেখি ধামন, তুমি কত নিতে পারো। আমি জানি তুমি নেগেটিভ কমেন্টস খুব একটা নিতে পারো না, কারণ খুব ভালো ভালো কমেন্টস করলেও তুমি নিতে পারো না, আর সেই জায়গা থেকে এই রকম চারিদিকে উত্তাল কাণ্ড তুমি আরও নিতে পারবে না। কিন্তু তুমি তো এটাই চেয়েছিলে ধামন, তাহলে আজ এত কথা কিসে ধামন? তুমি তো চেয়েছিলে। তুমি এর আগেও অনেকবার শিকার হয়েছিলে। তোমার বাড়িতে কোনো দর্শক বন্ধু গেলে তুমি তাকে ঢুকতে দাও না, সেটা এত বছর পরে কেন? তুমি সেটা প্রথম মেয়েই প্রথমেই বলে দিতে, দেখুন দর্শক বন্ধুরা, আমি এখানে কাজ করতে এসেছি, কাজ করছি, এবং সেই সাথে আমি দর্শকদের কাছে ভিডিও তো পৌঁছে দিচ্ছি, বাট দর্শকদের কাছে সামনাসামনি আমি কখনোই পৌঁছাতে পারবো না। আর যদিও বা আপনাদের সাথে আমার রাস্তায় কখনো দেখাও হয়ে যায়, আপনারা কখনো আমার সাথে কথা বলা বা দেখা করার কোনো রকম প্রচেষ্টা চালাবেন না, কারণ আমি প্রচণ্ড একটা আত্মঅহংকারী একটা মহিলা, আমি কারোর সাথে কথা বলি না। আমার মতলব এইটার সাথে, কারণ খুব ছোট ঘর থেকে উঠে এসেছি, তাই এইটা দর্শকদের কোনো রকম সম্মান ফম্মান আমি কিছু দিতে জানি না। আমার শিক্ষাগত যোগ্যতাও খুব কম, সেই সাথে সব কিছু কম। তারপরে তুমি কি বলছিলে যে মানে তুমি যেইভাবে বিয়ে করেছিলে, দেখো আমাদের সমাজ পালিয়ে বিয়ে করা বা ভেগে গিয়ে বিয়ে করা বা আন্ডার এজে বিয়ে করা এটাকে খুব ভালোভাবে নেয় না। তুমি সব কিছু জেনেও তোমার জীবনের কাহিনী বললে। এত বছর তো দর্শকরা তোমাকে কিছু বলেনি সেইভাবে, দু একজন তোমার ফ্যামিলি হিস্ট্রি জানে সেইটা দেখেই বলেছে। আর তোমার ভিডিওর মাধ্যমে অনেক কিছু নেগেটিভ সাইড উঠে আসে। সেটা হচ্ছে যেমনভাবে তুমি বাপের বাড়ির লোকদের খাতির যত্ন করো, তেমনভাবে শ্বশুরবাড়ির লোকদের কখনোই পাত্তা দাও না। তুমি শ্বশুরবাড়ির লোকদের বেশিরভাগ মানে কি বলবো, যেহেতু তোমার হাজবেন্ডের আন্ডারে কাজ করে, তার অবস্থা খুব খারাপ, তাই তোমার শ্বশুরবাড়ির লোককে জাস্ট তুমি ইউজ করে নাও আর কি, যেহেতু তোমার পয়সা আছে। তুমি প্রচণ্ড লোভী, অহংকারী, দম্ভ একটি মহিলা। দেখো ধামন, অহংকার পতনের কারণ। আজ তোমার কাছে আছে, কাল তুমি ফতুরও হয়ে যেতে পারবে। তখন কি তুমি এই জীবনটা নিতে পারবে? দেখো মানুষ খুব সুখী, সুখে থাকতে ভালোবাসে, সুখে থাকতে থাকতে সে কখনোই কষ্ট করতে পারে না। কষ্ট থেকে মানুষ কিন্তু সুখটাকে খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারে, কিন্তু ভালো থাকা থেকে খারাপ যখনই ডিমোশন হয় সেটা নিতে পারে না ধামন। তাই কথাবার্তা একটু ভেবেচিন্তে বলো, তাই না? তুমি যখন ওই রকম ঘর থেকে উঠে এসেছো, তোমার মধ্যে প্রচণ্ড বড়লোকি চাল, বড়লোকি কথাবার্তা, মানুষকে ছোট করা, সেটা না করলেই বোধহয় ভালো হয় না। তুমি তোমার ভিডিওর মাধ্যমে বারবার ফুটে তোলো এবং তোমার শিক্ষাটা তোমার ভিডিওর মাধ্যমেই দাও, তাই না? তুমি তোমার মেয়েকে ইনক্লুড করেছো ব্লগের মধ্যে, চ্যানেলটা তো তোমার, তোমার মেয়েকে দিয়ে ধোয়া আগুন, দর্শকরা জ্বলছে পুড়ছে, সেটা বলার কোন দরকার? এই দর্শকদের দয়াতেই তো তোমার চ্যানেল চলে, হ্যাঁ? সেই দর্শকদের জ্বলছে পুড়ছে এই সমস্ত কথা বলে দর্শকরা তো ক্ষেপে উঠবেই। দর্শকরা সোশ্যাল মিডিয়ায় এতটাই অ্যাক্টিভ, ঠিক বের করে নেবে তোমার মেয়ের ইনস্টা বলো, ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপ বলো, প্রত্যেকটা জায়গায়। তুমি যখন অন্যের সন্তানকে ছোট করছো, তো দর্শকরাও তো যাবে না তোমার সন্তানের খুব ভালো কিছু দেখতে। তোমার সন্তান প্রচণ্ড একটি ডেপো একটি মেয়ে অল্প বয়স থেকে, আর তার সাথে তোমার মতন ক্যারেক্টারটাই সে আছে, তোমার মতন অহংকার, তোমার মতন স্বভাব, সেটাই ও পেয়েছে, তাই না? তো এগুলো তোমাকে নিতেই হবে, তাই না? যখন তুমি তোমার মেয়েকে ঢুকিয়েছো, তো দর্শকদের গালি এখন খেতেই হবে। তোমার মেয়েকে যদি না ঢোকাতে এই কন্ট্রোভার্সির মধ্যে হতো না, হতো না বলা যাবে না, তবে সেই রকম পরিমাণে হতো না, ঠিক আছে? তোমার মেয়েকে বহুবার চ্যানেলে বহু রকম খারাপ খারাপ মন্তব্য করিয়েছো, এটা কি তুমি ঠিক করেছো? আর কোথায় নির্যাতিতার বাবা মা, কোথায় অভয়াকাণ্ড, আর কোথায় তোমার মেয়ে, দুটো কাণ্ড কি এক? একটু চিন্তা ভাবনা করে দেখবে। ওর মেয়ের কোয়ালিটি আর তোমার মেয়ের কোয়ালিটি কি এক? না, কোয়ালিটিতে আমি যাচ্ছি না, কারণ ও ডাক্তার হয়েছে বলেই তোমার মেয়ে না, কিন্তু ওই কাণ্ডটা আর তোমার মেয়ের কাণ্ডটা দুটো কি এক? তুমি এই কাণ্ডটাকে তৈরি করেছো, রীতিমতন তৈরি করেছো, এবং দিনের পর দিন আগুনে তুমি ঘি ঢেলে চলেছো, বুঝেছো? তুমি খুব ভালো অভিনয় করো, আর তোমার বাপের বাড়ির বিষয়টা তুমি তুলে ধরেছো। তুমি বলছিলে যে তোমার বাপের বাড়ি যদি না দেখাতে তাহলে কি দর্শকরা দেখতে পারতো? আচ্ছা, তুমি তো এত বছর দেখাওনি, দর্শকরা অনেকবারও দেখতে চেয়েছে, তারপরেও কি তুমি দেখিয়েছো? না, তুমি দেখাওনি। দর্শকরা প্রচুরবার তোমার বাপের বাড়িকে, তোমার যেহেতু বড়লোকি চাল, তোমার শ্বশুর বাড়িকে দেখিয়েছো, বড়লোকি চাল, বস্তি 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 থেকে উঠে আসা মেয়ে, এত ভাব, হয়তো তোমার আশেপাশে তোমার পরিচিতরাই এরকম ধরনের কমেন্টস করতো, সেইটা থেকে না পেরে তুমি লাস্টের দিকে স্বীকার করেছো। হ্যাঁ, তুমি এই কথাটা বলেছো যে তোমার বিয়েটা তোমার বাবা ভালো করে মেনে নেয়নি, তাই তুমি বাপের বাড়িতে এত বছর যেতে না। তোমার বাবা মৃত্যুর পরে তোমার মা একা হয়ে গেছে, এইটা মনে হয়েছে, তাই তুমি গেছো। বেশ ভালো কথা, তো বাবা মায়ের দায়িত্ব নিতে হবে, এটা তো খুব ভালো কথা। তুমি বাবা মায়ের মানে সুকন মানে সন্তান হয়ে উঠছো, এটা ভীষণ ভালো কথা। সেই সাথে সাথে মেয়েকেও একটু ভালো শিক্ষা দাও। আজকে এই রোষের মুখে কেন পড়েছো এটাও একটু ভেবে দেখো। গতকাল তুমি সন্তানের জায়গায় কি বলেছিলে ভিডিওর মাধ্যমে? কোন ভিডিওটা তোমার মেয়ে চালিয়ে দিল? এই পোর্শনটা তুমি কেটেও দিতে পারতে, তোমার মেয়ের কথাটা তুমি কেটেও দিতে পারতে, কিংবা এই কথাটা নাও উল্লেখ করতে পারতে। তুমি ভেবেছো যে এই পোর্শনগুলো কেটে তুমি আবার রি আপলোড দিতে, দিতেই পারতে। কেন ভিডিওটাকে প্রাইভেট করে রেখেছো? দিতেই পারতে। তুমি জানো এই মুহূর্তে তোমার উপরে দর্শক প্রচণ্ড ক্ষেপে রয়েছে, তাই তুমি তোমার একটা ভুল দর্শকরা নিয়ে কথা বলবে, আর তুমি দর্শকদের দিনের পর দিন খেপিয়ে তুলছো। তুমি সরি চাইবে না, চাইতে হবে না, হবে না। তুমি তোমার দম্ভ নিয়ে থাকো। শোনো, বড় বড় লাখের চ্যানেল না পড়ে গেছে, তারপরে তারা কি বলবো চোর হয়ে গেছে, চোর হয়ে গেছে রীতিমতো। তাই তোমাকেও বলছি যে বিষয়টা হচ্ছে, হ্যাঁ বিষয়টা হচ্ছে তাই এত অহংকার না ভালো না। আজ তোমার ভিউজ আছে, কাল ভিউজ পড়েও যাবে। তোমার আগে যেই রকম ভিউজ হতো এখন কি সেই রকম ভিউজ হচ্ছে? একটু তো একটু তলিয়ে ভাববে, তাহলেই বুঝতে পারবে যে আমি ঠিক বলছি না ভুল বলছি। তোমার ভিউজ পড়ে গেছে কেন? তোমার স্বভাবের জন্য, আবার কি তোমার কথাবার্তা, তোমার অ্যাটিটিউড, এইসব কারণের জন্য। তুমি একটা সময় বলেছিলে যে তোমার ভিডিও তো আমি আগে প্রায়ই দেখতাম, রোজই দেখতাম বলতে গেলে, একটা নেশার মতন হয়ে গেছিলো বেশ কয়েক মাস আগে। আচ্ছা, কখনো কখনো সময় পেলে দেখি, এটা মিথ্যা কথা বলবো না। তবে তুমি এই কথাটাও বলেছিলে, যেহেতু একঘেয়ে ভিডিও হচ্ছিল বলে মাঝখানে স্কিপ করে গেছে। আচ্ছা, তুমি এই কথাটাও বলেছিলে যে হ্যাঁ তুমি এই কথাটাও বলেছিলে যে আমি কোনো প্রমোশন ভিডিও করি না, আমার কোনো পয়সার লোভ নেই। তারপরেও কিন্তু তুমি বিভিন্ন অ্যাপের মাধ্যমে তোমার চ্যানেলে বসে অনেক প্রমোশনাল ভিডিও করেছো। তাহলে তোমার পয়সার লোভ নেই কি করে বুঝবো? তুমি অন্য অন্য ব্লগারদের ছোট করেছো, অথচ সেই কাজটাই তুমি নিজে করেছো, তুমি নিজে প্রমোশনাল ভিডিও করেছো। তাহলে এই কথাটা কেন বলার? কোনো মানুষকে কেন ছোট করার যে কাজটা তুমি করবে? বলো তুমি খুব চুজি, মানে প্রমোশনাল ভিডিও তো তোমার কাছে আসে, বাট তুমি সেটাকে চুজ করে করে মেয়ের সাথে একটা আলোচনার মাধ্যমে তুমি সেইগুলো সিলেক্ট করো, যেগুলো তোমার এবং প্রমোশনাল ভিডিও করে যে গিফটগুলো পাবে সেটা তোমার আর তোমার মেয়ের সাজগোজের কাজে লেগে যাবে, সেই সাথে পয়সাটাও আসবে। সমস্তটা ভেবে প্ল্যানিং করে করো। আর সেটাতে তোমার আশেপাশে মানে আশেপাশে মানে তোমার হাজবেন্ড, তোমার মেয়ে এটাতে ইনভলভ আছে, তাই জন্যই তো তুমি তোমার হাজব্যান্ডকে এইটার মধ্যে লিখিয়েছো। এমনি সময় তোমার হাজব্যান্ড অতটা ব্লগে আগে কথাই বলতো না, ইদানিং কথা বলছে দুই বছর ধরে, তার আগে কিন্তু অতটা তিনি আসতো না, স্বচ্ছন্দ বোধ করতো না, শুধু হ্যালো ফ্রেন্ড হাই ফ্রেন্ডস এত কথাও বলতো না। তুমি জোর করে করে বলাতে বলো বলো তারপরে গিয়ে বলতো, তার মানে উনি ক্যামেরায় স্বাচ্ছন্দ্য বোধ করতো না। এখন উনি গড়গড় করে ক্যামেরার মধ্যে একেবারে ক্ষোভ প্রকাশ করছে দর্শকদের উদ্দেশ্যে। তার মানে উনিও চাইছে কন্ট্রোভার্সিটা যেটা আমার বউ চাইছে সেটাতে আমি সঙ্গ দিলাম, এসে সেটা চর্চা করে উঠুক। পুরো ফ্যামিলি মিলে এটা করছো তো ভালো ভালো ভালোই কন্ট্রোভার্সি হচ্ছে। তবে এই কথাটাও বলছি, ওই তিলোত্তমার সাথে তোমার মেয়েকে করো না, হুম, তার সাথে তোমার মেয়ে একেবারে যায় না। কোথায় তোমাদের সেই তিলোত্তমার কেস আর কোথায় তোমার মেয়েকে তুমি ইচ্ছা করে দর্শকদের কাছে গালি খাওয়াচ্ছ সেই কেস। তোমার এইটা ভাবা উচিত যে তোমার বাড়িতেও একটা মেয়ে আছে, আর সেই কারণে তোমার কথা বলার আগে অন্যের সন্তানকে নিয়ে কথা বলার আগে একটু দশবার করে ভাবা উচিত। কারণ তুমি অপরের সন্তানকে যেটা বলবে সেটা তোমার মানে তোমার দিকে ফিরে আসবে না, এটা হতেই পারে না। তাই আগামী দিনে কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করে বলবে, তাহলে আর এরকম করতে হবে না। আর তোমার মেয়ে যথেষ্ট পাকা পাকা ইনস্টাগ্রামে ভিডিও করে, তো তোমার মেয়ে যদি সোশ্যাল মিডিয়া এত পাকাভাবে অ্যাক্টিভ থাকতে পারে, তো তুমিও সোশ্যাল মিডিয়ায় আছো, তাহলে একটা বাচ্চা যদি তোমার ফটো বা ভিডিও করেও থাকে বা নেয়, তাতে সমস্যা কি? তুমি কি খুব বড় সেলিব্রিটি মনে করো নিজেকে?
আমি জানি ওই তোমার প্রচণ্ড অ্যাটিটিউড, আসলে না পাওয়া ঘর থেকে উঠে এসেছো তো, তাই জন্য তুমি নিজেকে একটা ধরাকে সরা জ্ঞান মনে করছো। মানে অত টাকা তো তুমি জিন্দেগিতে দেখোনি, তাই এই টাকাটা পেয়ে তুমি নিজেকে কি যে ভাবছো কে জানে। যাই হোক, লাখ লাখ টাকা ইনকাম করলে বোধহয় এরকমই হয়। মানে যার কোনো যোগ্যতা ছাড়া যে লাখ লাখ টাকা দর্শকদের, মানে তার এরকমই হয়, দর্শকদের ভিউর জন্য যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে সেই জন্য এইরকমই হয়। তো দর্শকদের একটা কৃতজ্ঞতা নেই, জাস্ট অপমান দিনের পর দিন। আমি বলবো যে দর্শকরাই একে তুলেছে, দর্শকরাই যাতে একে মাটিতে ফেলে দেয়। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.